আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন এক জাতি ছিল যারা পাহাড়কে খেলনার মতো কেটে প্রাসাদ বানাত, যাদের উচ্চতা ছিল অকল্পনীয় এবং শক্তিতে যারা ছিল অজেয়? আজ আমরা কথা বলছি আদ জাতি এবং তাদের নবী হজরত হূদ আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহ পবিত্র কোরআনে ২৫টি জায়গায় এই জাতির কথা উল্লেখ করেছেন। এটি কেবল একটি গল্প নয়, এটি বর্তমান বিশ্বের ক্ষমতাধরদের জন্য একটি সতর্ক বার্তা। ইতিহাস সাক্ষ্য দেয়, যখনই কোনো জাতি তাদের প্রযুক্তির দম্ভে স্রষ্টাকে ভুলে গেছে, তখনই তাদের পতন হয়েছে। মহাপ্লাবনের পর হজরত নূহ আলাইহিসসালামের বংশধররা ধীরে ধীরে বংশবৃদ্ধি করে। এদেরই একটি শাখা হল আদ জাতি। তারা বর্তমান ওমান ও ইয়ামানের মধ্যবর্তী আহকাফ নামক মরু অঞ্চলে বসবাস করত। আদ জাতি ছিল ইতিহাসের প্রথম জাতি যারা সুউচ্চ স্তম্ভের ওপর বিশাল প্রাসাদ নির্মাণ করেছিল। পবিত্র কোরআনে একে বলা হয়েছে ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ। অর্থ, তুমি কি দেখোনি তোমার রব আদ জাতির সঙ্গে কি করেছিলেন? তাদের শহরগুলো ছিল আধুনিক মেগা সিটির মতো। তারা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি দীর্ঘদেহী ও শক্তিশালী ছিল। তারা মনে করত কোনো শত্রু বা প্রাকৃতিক দুর্যোগ তাদের স্পর্শ করতে পারবে না। তারা পাহাড়ের পাথর কেটে এমনভাবে ঘর বানাত যা হাজার বছরেও ধ্বংস হবে না। আল্লাহ তাদের দিয়েছিলেন অফুরন্ত পানির ঝর্ণা, ফলমূলের বাগান এবং গবাদি পশু। কিন্তু সম্পদ বাড়ার সাথে সাথে তাদের মধ্যে তিনটি প্রধান ব্যাধি দেখা দেয়। এক, শিরক। তারা এক আল্লাহর ইবাদত ছেড়ে পাথরের মূর্তির সামনে সিজদা শুরু করে। দুই, জুলম। তারা দুর্বল গোত্রগুলোর ওপর পৈশাচিক নির্যাতন চালাত। কেবল আনন্দ পাওয়ার জন্য তারা উঁচু টাওয়ার থেকে মানুষকে নিচে ফেলে দিত। তিন, দম্ভ। তারা ঘোষণা করত, মান আসাদ্দু মিন্না কুওয়া, অর্থাৎ আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে। এটিই ছিল তাদের পতনের মূল কারণ। আল্লাহ তাদের হেদায়েতের জন্য তাদেরই মধ্য থেকে হজরত হুদ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি ছিলেন অত্যন্ত সংগ্রাভ ও ধৈর্যশীল। তিনি বলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি আরও বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। তোমরা তওবা করলে আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তির ওপর আরও শক্তি বাড়াবেন। কিন্তু তারা উপহাস করল। হুদ আলাইহিসসালাম তাদের ভয় দেখাননি, বরং ভালোবেসে বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, তোমরা কেবল আল্লাহর কাছে তওবা করো। তোমরা যদি ফিরে আসো, আল্লাহ তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন এবং আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন।
আদ জাতির নেতারা তাকে উপহাস করে বলল, আমাদের চাইতে শক্তিশালী কে আছে? তুমি কি পাগল হয়ে গেছ? আমাদের এই শক্তপোক্ত রাজত্ব আর মূর্তিদের প্রভাব কি তোমার এক আল্লাহর কথার চেয়ে কম? তারা তাকে নির্বোধ ও মিথ্যাবাদী বলে গালি দিল। তারপরও তিনি তাদেরকে ইসলামের দাওয়াত দেন, কিন্তু তারা গ্রহণ করে না। একের পর এক তিনি দাওয়াত দিতে লাগলেন, তারা কেউ দাওয়াত গ্রহণ করে না। এরপর তাদের উপর আল্লাহর গজব শুরু হল। আল্লাহ সরাসরি ধ্বংস করেন না, বরং সুযোগ দেন। আদ জাতির এলাকায় টানা 3 বছর বৃষ্টি বন্ধ হয়ে গেল। চারদিকের সবুজ বাগান শুকিয়ে মরুভূমি হয়ে গেল। পশু পাখি মরতে শুরু করল। হূদ আলাইহিসসালাম আবারও বললেন, এখনও সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা চাও। কিন্তু তারা তওবা করল না। একদিন দিগন্তে বিশাল কালো মেঘ দেখা গেল। আদ জাতি খুশিতে নাচতে লাগল এই ভেবে যে বৃষ্টি আসছে। Hud Alaihis Salam তখন বিষণ্ণ মনে বললেন, এটি বৃষ্টি নয়, এটি সেই আজাব যা তোমরা চ্যালেঞ্জ করেছিলে। হঠাৎ শুরু হলো প্রচণ্ড গর্জন। এমন বাতাস বইতে শুরু করল যা সাধারণ কোনো ঝড় ছিল না। এর শব্দে মানুষের কান ফেটে যাচ্ছিল। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেল। কোরআন বর্ণনা করে যে এই ঝড় টানা 7 রাত 8 দিন স্থায়ী ছিল। এই ঝড় মানুষকে মাটি থেকে কয়েকশো ফুট উপরে তুলে আছাড় দিয়ে মারত। তাদের বিশাল বিশাল দেহগুলো উপড়ানো খেজুর গাছের গুড়ির মতো পড়েছিল। তাদের সুউচ্চ ইরাম নগরী বালুর পাহাড়ের নিচে চিরতরে সমাহিত হয়ে গেল। আজাবের সময় আল্লাহ এক অলৌকিক কুদরত দেখালেন। প্রচণ্ড ঝড় চললেও হজরত হূদ আলাইহিসসালাম এবং তার সাথে থাকা ইমানদারদের চারপাশে একটি অদৃশ্য দেয়াল তৈরি হয়েছিল। বাতাসের একটি ঝাপটাও তাদের স্পর্শ করতে পারেনি। আজ আদ জাতির কোনো চিহ্ন নেই, কিন্তু তাদের কাহিনী আমাদের শেখায়, পারমাণবিক শক্তি বা এআই আমাদের রক্ষা কবচ নয় যদি আমরা স্রষ্টাকে ভুলে যাই। নেয়ামত পেলে অহংকার নয়, শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ যুগে যুগে বড় বড় জালিমদের পতন ঘটিয়েছেন। আজকের জালিমদেরও একই পরিণতি অপেক্ষা করছে। শেষ কথা, হে আল্লাহ, আমাদের অহংকার থেকে বাঁচান এবং আদ জাতির মতো করুণ পরিণতি থেকে আমাদের রক্ষা করুন। আমাদের হুদ আলাইহিসসালামের মতো সত্যের পথে অবিচল থাকার তৌফিক দিন। আমিন। আজ আমাদের সমাজেও কি আদ জাতির মতো চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠছে না? আপনাদের জানা থাকলে কমেন্টে জানান, এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন।